আপনি সেকেন্ড হ্যান্ড একটা বাইক কিনছেন, এখন সেই বাইকের মালিক অন্য কেউ হতে পারে, হতে পারে সেই বাইকের মালিক মহিলা কিংবা পুরুষ। অনেকেই কিন্তু আমরা এই প্রশ্নটা অনেকেই করে থাকি। দেখুন, আপনারা যখন একটা বাইক কিনবেন, এখন আপনার নামে যদি এনআইডি কার্ড না থাকে তাহলে কি আপনি বাইক কিনবেন না? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকেন। দেখুন, এখন আপনি যেহেতু একটা বাইক কিনতে চাচ্ছেন বাট আপনার নামে এনআইডি কার্ড নাই, তাহলে কিন্তু আপনার বাবা কিংবা মা যাদের এনআইডি কার্ড আছে তাদের মাধ্যমে কিন্তু আপনি সেই বাইকটা কেনার জন্য ট্রাই করবেন বা তার মাধ্যমে কিনবেন। এখন আপনারা যারা সেকেন্ড হ্যান্ড একটি বাইক কিনছেন বা কিনবেন তারা কোন মালিক দেখে কিনবেন? দেখুন, এই প্রশ্নগুলো কিন্তু অনেকেই আমাদের পেজে এবং অনেকেই কিন্তু কমেন্ট করে জানান যে ভাই আমি একটা বাইক কিনছি, এখন সে বাইকের মালিক হচ্ছে মহিলা, মানে হচ্ছে তিনি অন্য জেলাতে থাকেন, এখন আমি অন্য জেলাতে থাকি, কিন্তু তিনি অসুস্থ, এখন আমি মালিকানা বা নাম ট্রান্সফারের সময় তাকে উপস্থিত হতে হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছেন এবং এই ভাই ব্রাদারের জন্য বলতেছি অবশ্যই তাকে কিন্তু উপস্থিত হতে হবে। কারণ আমরা যখন নাম ট্রান্সফার বা মালিকানা পরিবর্তন করব, যখন যে প্রথম মালিক তার মাধ্যমে কিন্তু সে মালিকানাটা পরিবর্তন করতে হবে। এখন সে বাইকের মালিক হতে পারে মহিলা, হতে পারে পুরুষ, এখন আপনারা তাকে সেদিনই কিন্তু উপস্থিত হতে হবে যেদিন আপনারা বায়োমেট্রিকটা দেবেন। বায়োমেট্রিক দেওয়ার পরে কিন্তু তাকে আর লাগবে না। এখন অন্যদিকে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে ভাই তাহলে তো আমরা যখন বাইকটা একটা কিনতে যাব তখন তো আমাদের অনেক হ্যাসাল, মানে আমরা আসলে মালিক দেখে দেখে কিন্তু একটা বাইক কিনবো। দেখুন, এটাই কিন্তু অরিজিনাল একটা বিষয় জানার প্রয়োজন, কারণ আমরা যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো হুটহাট করে কিন্তু সকল বাইকই কিন্তু কিনতে পারি না। অবশ্যই একটা বাইকের ভালো মন্দ কিন্তু দিক থাকে। এখন আপনার সেটা পেপারের দিক দিয়ে কিন্তু আমরা সবথেকে প্রথম দেখি। এখন সেই পেপারে যদি কোনো ঝামেলা থাকে তাহলে ওই বাইকটা আপনার জন্য না কেনাটাই ভালো। এটা যে কোনো বাইক হতে পারে কিংবা আপনি অর্ধেক দামে সেটা পাচ্ছেন, তো এই বাইকটা না কেনাটাই আপনার জন্য বেটার। এখন আপনি মালিকানা পরিবর্তন করবেন না, আপনি লুকিয়ে লুকিয়ে চালাবেন, সেটা আপনার সাবজেক্ট। এখন আমার বাইকটা যদি আপনি নেন, আমি যেহেতু প্রথম মালিক আছি বাট আমি কিন্তু দিতে পারবো। এখন এরকমই কিন্তু আমার নামে কিন্তু সব এনআইডি কার্ড সব কিছু করা আছে। এখন আমার বাবা বা আমার মা, এখন তার মাধ্যমে কিন্তু সে বাইকের মালিক। এখন তিনি অসুস্থ, যেহেতু তিনি অসুস্থ এবং অন্য জেলায় থাকে, তো এই ধরনের বাইকের কিন্তু মালিকানা পরিবর্তন করাটা একটু হ্যাসালের বিষয়। তো এগুলো কিন্তু অ্যাভয়েড করার জন্য আপনাদেরকে বলতেছি, কারণ আপনারা, আমি এর অনেক আগের অনেক ভিডিওতে বলছি যে আপনারা কোন কোন বাইকগুলো কিনবেন। যে বাইকের মালিক মারা গিয়েছে, যে বাইকের মালিক প্রবাসে চলে গেছে, কিংবা যে বাইকের মালিক তৃতীয় পক্ষ, কিংবা যে বাইকের মালিকের স্ট্যাম্প দিয়ে বাইক কিনছে বাট কোনো ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক দেয় নাই এবং সে চতুর্থ মালিক, তো এই যে হ্যাসাল, এগুলো কিন্তু না কেনাটাই ভালো, কারণ এগুলা মালিকানা পরিবর্তন করতে অনেক হ্যাসাল। তো আপনাদেরকে উদ্দেশ্যে বলতেছি, যারা এই ধরনের প্রশ্ন করছিলেন যে সেই মালিক উপস্থিত হতে হবে কিনা। অবশ্যই ভাই, আপনি যার মাধ্যমে কেনেন না কেন সেই মালিক কিন্তু অবশ্যই উপস্থিত হতে হবে এবং সে উপস্থিত হওয়ার পরে যখন বায়োমেট্রিকটা দিয়ে দেবে তখন কিন্তু আপনার আর কোনো সমস্যা নাই। আর এখন যারা বর্তমানে মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করতে যাচ্ছেন বাট অলরেডি করে ফেলবেন বা করবেন, তাদের বলতেছি আপনাদের কিন্তু সব কিছুই এখন অনলাইন সিস্টেম, মানে হচ্ছে আপনার bsp প্রোফাইল থেকে অনলাইনে থাকতে হবে। এখন অনেকে মনে করতেছেন যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করে দিছি, বাট সে বাইক আর আমি মানে প্রথম মালিক দ্বিতীয় মালিক সরাসরি BRTA যাব, আপনাদের ট্যাক্স টোকেন এবং আপনার যে ব্লু বুকের যে স্মার্ট কার্ড এগুলো জমা দিলে মালিকানা পরিবর্তন হয়ে যাবে। না, আসলে বিষয়টা কিন্তু এমন না, আপনাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, মানে হচ্ছে আপনাদের একটা bsp প্রোফাইল থাকতে হবে। এখন আপনি সব ফাইল বানিয়ে আপনি আপনার bsp প্রোফাইল থেকে সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু সব ঝামেলা ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সকল ভাই ব্রাদার যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাচ্ছেন বা বিক্রি করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই যে বিক্রি করে দেবেন তারও কিন্তু দায়িত্ব যে মালিকানাটা পরিবর্তন করে দেওয়ার জন্য, এবং যে কিনবেন তার কিন্তু আরও বেশি প্রয়োজন, কারণ এই বাইকের কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সকল ভাই ব্রাদার। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কি বলবো, মানে আমাদের কিছু কারিগরি কিছু সমস্যার কারণে আপনাদেরকে আমরা নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আবার আপনাদের সাথে আগের মতো driving licence এর সকল বিষয় নিয়ে কথা হবে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।